হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া উপায়ে একটা শসা দিয়ে ত্বকের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে একটা শসা। শসাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ব্লেন্ড করে শসার থেকে রসটা বের করে নিতে হবে। শসার গুণ অনেক, তাই গরমকালে শসা যেমন খেতেও ভালো লাগে তেমন ত্বকের জন্য খুবই উপকারী। শসা ত্বকে লাগালে ত্বকের টেক্সচার উন্নত হয়। এই শসার মধ্যে আছে গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল, যা ত্বকের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শসা বলিরেখা মলিন করতে সাহায্য করে, তাই যাদের ত্বকে বলিরেখা পড়ে গেছে তারা যদি শসা এইভাবে প্যাক বানিয়ে ব্যবহার করে তারা দ্রুত উপকার পাবে। শসা ব্রণ দূর করতে ও ত্বকের যাবতীয় দাগ দূর করতেও দারুণ উপকারী। শসা মুখের ফোলাভাব কমাতে পারে। নানা কারণে মুখে নানা স্থানে, বিশেষ করে চোখের তলায় ফোলাভাব দেখা দেয়। সঠিক ঘুম না হলেও এমন হয়ে থাকে। শসার এই রস ফোলাভাব কমাতে সাহায্য করে। ত্বকের ক্লান্তিভাব কমিয়ে জেল্লা ফেরাতেও বিশেষ ভূমিকা নেয় এই শসা। আর দিয়ে দেব সামান্য পরিমাণে মধু। মধুতে আছে ভিটামিন বি, আয়রন, পটাশিয়াম, এতে আছে অ্যান্টি ফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মধু ত্বকের মোলায়েম করে ও দাগ ছোপ হালকা করার ক্ষমতা আছে এই মধুতে। মধু ত্বকের যে কোনো মৃত কোষ তুলে ত্বককে করে তোলে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা। মধু ত্বককে টান টান রাখতেও সাহায্য করে। তারপর মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের নানান সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। যাদের মুখে ব্রণ আছে, ব্রণের দাগ আছে বা চোখের নিচে কালচে দাগ হয়ে গেছে, যাদের মুখে ভাঁজ পড়ে গেছে, সেই সব সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। তোমরা এই ফেস প্যাক সপ্তাহে দুই থেকে তিন দিন করার চেষ্টা করবে, তাহলে দেখবে দ্রুত ফল পেয়ে যাবে। অয়েলি স্কিন বা তৈলাক্ত ত্বকে ব্রণর সমস্যা বেশি দেখা দেয়। এই গরমে ব্রণ হতে পারে বেশি, কিন্তু শসার গুণে সেই সমস্যাও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। রোদে বেরোনোর ফলে ত্বকে যদি বেশি জ্বালাভাব করে, তাহলে তারা যদি নিয়মিত শসার রস ব্যবহার করে তাহলে ত্বকের জ্বালাভাব কমতে সাহায্য করে। শসায় আছে পঁচানব্বই শতাংশ জল, তাই এটি ব্যবহার করলে ত্বকের আর্দ্রতার কোনো ঘাটতি হয় না। গরমে চোখ বন্ধ করে শসার উপর ভরসা করতে পারো। তারপর মুখে দশ মিনিট মতো রেখে মুখ ধুয়ে ফেলবে, কিংবা তোমরা এইভাবে যদি নাইট কেয়ার হিসাবে ব্যবহার করতে পারো তাহলে দারুণ একটা ফল পাবে। তোমরা রাতে শোয়ার আগে এইভাবে মুখে লাগিয়ে সারা রাত মুখে রেখে দেবে ও সকালে ঘুম থেকে ওঠার পরে মুখটা ভালোভাবে ধুয়ে নেবে, তাহলে দেখবে তোমরা ভালো একটা ফল পাবে।
তোমরা এইভাবে কিছুদিন ব্যবহার করে দেখো, ত্বকের দাগ অনেক কমে যাবে ও ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা। ও যাদের ত্বকে ভাঁজ পড়ে গেছে, চোখের নিচে কালচে দাগ পড়ে গেছে, সেই সমস্যার থেকেও দ্রুত ফল পাবে। তোমরা যারা যারা আমার video দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন অনেক video দেখার জন্য।